বিলিয়ন ডলারের একটা গুপ্তধন আছে, এটা যদি আমরা পাই তাহলে আমাদের সারা জীবন পায়ের উপর পা তুলে খেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তবে চল।
এটা এটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আমাদের ম্যাপ এখানে তো দেখাইতেছে, আর দেখাইতেছে না তো।
আমার মনে হয় আমার মনে হয় এই দিক থেকে ওই দিকে যাইতে হবে, চল আমরা ওই দিকে যাই।
এরপরে তো আমাদেরকে আরো দেখাইতেছে।
স্যার আপনি একটু সেদিকে যান, আমি একটু সাইডে যাই।
হ্যাঁ আচ্ছা যাও, এই চলো। ইয়ামিন তোমার কি হয়েছে?
না স্যার কিছু হয় নাই, আসেন সামনের দিকে আসেন, কিছু সন্ধান পাইছেন?
না পাইনি, ইনশাল্লাহ পাবো, সামনের দিকে চলো।
আসেন স্যার।
ইয়ামিন এরপর তো আর লোকেশন দেখাইতেছে না, তোমরা এদিকটাতে যাও, আমি এদিকটাতে যাই টুকাই।
আচ্ছা ঠিক আছে, আসো তুমি আমার সাথে আসো।
আচ্ছা অফিসার, আমরা তো এখানে চলে এসেছি, ওখানে এখানে গুপ্তধন পাওয়ার বেশি সম্ভাবনা আছে, তুমি ভালো করে সব দিকে তাকাও, ঠিক আছে? ঠিক আছে স্যার। আচ্ছা চলো। অফিসার কে দৌড় দিলে পিছু দি?
আমি দেখিনি স্যার।
চলো চলো। ঠিক আছে।
ওখানে আমরা ডানের দিকে বামে যাবো, ঠিক আছে প্রফেসর? এখান দিকে ওই যে বামের দিকে যে রাস্তাটা ওই দিকে যাবো। কি রে প্রফেসর দা আমার লগে কথা কইতেছে না? প্রফেসর কই? প্রফেসর, প্রফেসর, কি রে প্রফেসর কই? প্রফেসর যে খুঁজে পাই। এগুলো কি? আরে রক্ত, রক্ত কোথা থেকে আসছে? আ আ
কি হয়েছে তোমার?
স্যার প্রফেসর হাসানকে কে জানি মেরে ফেলে রাখছে স্যার ওইখানে।
কোথায়? চলো চলো তাড়াতাড়ি চলো।
স্যার আসেন ওই যে ওখানে দেখেন।
আরে ওরা হাতে কি আছে? নামো তো।
এর ভিতরে কি দেখো তো?
এখানে লেখা আছে যে এই পাথরগুলো ধরবে সে নিশ্চিত মারা যাবে। স্যার কোন পাথরের কথা বলা হয়েছে এখানে?
আমার তো মনে হয় ওই দুই দুশো বিলিয়ন ডলারের ইয়েটা।
আচ্ছা,
কি আমি আমাদেরকে প্রথম
আরে তুমি এইভাবে আসলে কেন? আমি তো ভয় পাইছি।
আমাদেরকে মনে হয় প্রথম থেকেই কেউ ফলো করতেছে।
ও আমার এই একটা খটকা লাগতেছে।
আমি সামনের দিকে চলো।
আচ্ছা স্যার আমার কাছে একটু দেন। স্যার এই এই জিনিসটা দেখেন, এই বাঁশগুলা আর এই বাঁশগুলা কিন্তু সেম।
সেম।
আরে আমরা কিন্তু এই রাস্তা দিয়ে আসছি, এই দেখেন রাস্তাটা।
এগুলো কি স্যার? স্যার দেখুন এগুলো কি বাসের মধ্যে?
কি হয়েছে?
স্যার দেখুন এগুলো কি? কি রে,
আরে এটা তো কিছু রক্তের মতো।
এটা তো রক্ত।
আচ্ছা চলো আমরা ওইদিকে যাই।
ইয়ামিন একটা জিনিস দেখো, ওই সব বাঁশের ভিতরে এগুলো।
আরে সত্যি তো
আরে এদিকে চারিদিকে চলো, এদিকে কি আছে?
স্যার একটা জিনিস খেয়াল করেন, এইটা আর এটা কিন্তু একই।
হ্যাঁ ঠিক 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 বলেছো তো।
এখানে লেখা আছে মূর্তি, দেখি এটা কি? স্যার
স্যার এটা কি লাশ? ইয়ামিন এটা কি লাশ?
স্যার এখানে লেখা আছে মূর্তি, এটা কিন্তু লাশ।
এখানে আছে মুক্তি, এখানে আছে লাশ। এখন কি করবে
আরে স্যার
স্যার?
স্যার দেখেন এখানে, স্যার দেখেন এখানে আবহাওয়াটা কেমন পাল্টে গেল না?
এগুলো কি লড়ছে? স্যার দেখুন এটা লড়ছে। দেখো গুলি করো, গুলি করো।
স্যার একে এলে মুখ গুলি মেরে দেন।
স্যার মেরে দিয়েছি।
আচ্ছা দাঁড়া এখানে আসো। এই দেখো এটা আর এটা, এগুলো কিন্তু বাঁশ বাগান, এখানে বাঁশ আছে।
স্যার দেখুন এখানে কি কি যেন একটা চিকচিক করছে।
আসলেই তো।
ইয়ামিন এটা কি দেখো তো একটু।
দাঁড়াও এটা একটু ধরেন তো স্যার। যে এই গুপ্তধনগুলো ধরবে সে নিশ্চিত মারা যাবে। স্যার
স্যার এটা তো ওখানেও দেখছিলাম, ওখানে তো এরকম একটা চিঠি আছিল।
স্যার।
প্রফেসর গায়ে হতে এই চিঠিটা দেখাচ্ছিল না?
জি জি।
স্যার দাঁড়ান, এগুলো ধরবেন না, দাঁড়ান স্যার।
না এগুলো ধরবেন না, ধরবেন না স্যার, আগে এগুলো এ ভালো করে দেখেন। স্যার এটা কি আবার?
দাঁড়ান দাঁড়ান
স্যার কি লড়ছে? স্যার এরকম স্যার স্যার উল্টে গেলে এটা কি? এটা কি স্যার? এটা কি স্যার?
আমগো গুপ্তধন নিতে এসব তোরা। আজকে দুশো বছর ধরে আমরা পাহারা দিতেছি, তোদের প্রফেসরকে আমি মেরেছি, কেউ বাঁচবি না, সবাই মরবি একসঙ্গে।
আমার গুপ্তধন লাগবে না। আমি কি দেখেছি এটা?
আমি আমার লাইফে এটা দেখিনি।
আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই।
দাঁড়াও স্যার, আর কখনো গুপ্তধন লাগবে না, তোরা বাড়িতে আসো স্যার।
আমার গুপ্তধন লাগবে না, আমরা চলে যাই, চলো। আমাদের গুপ্তধন লাগে না, আমরা চলে যাই।